আয়ারল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের দল ঘোষণা করল বিসিবি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সদ্য সমাপ্ত টেস্ট সিরিজে আয়ারল্যান্ডকে হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ। সাদা পোশাকের এই সিরিজ শেষে এবার টি টোয়েন্টিতে মুখোমুখি হবে দুই দল। আসন্ন এই সিরিজের প্রথম দুই ম্যাচের জন্য আজ দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। সর্বশেষ খেলা ওয়েস্ট ইন্ডিজ সিরিজের দল থেকে দুটি পরিবর্তন এনেছে বাংলাদেশ। স্কোয়াডে নেই পেসার তাসকিন আহমেদ ও ব্যাটিং অলরাউন্ডার শামীম হোসেন পাটোয়ারি। শামীম ও তাসকিনের পরিবর্তে স্কোয়াডে জায়গা পেয়েছে পেস বোলিং অলরাউন্ডার সাইফুদ্দিন ও উইকেট কিপার ব্যাটার মাহিদুল ইসলাম অঙ্কন। এবারই প্রথমবারের মতো টি টোয়েন্টি দলে ডাক পেলেন অঙ্কন। আগামী সাতাইশ নভেম্বর মাঠে গড়াবে সিরিজের প্রথম ম্যাচ, দ্বিতীয় ম্যাচ উনত্রিশ নভেম্বর, আর সিরিজের শেষ ম্যাচ হবে দুই ডিসেম্বর। সিরিজের সবগুলো ম্যাচ হবে চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে। এক নজরে দেখে আসি বাংলাদেশের স্কোয়াড। লিটন কুমার দাস অধিনায়ক, সাইফ হাসান সহ অধিনায়ক, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, নুরুল হাসান সোহান, মাহিদুল ইসলাম অঙ্কন, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, শরীফুল ইসলাম ও সাইফুদ্দিন।